শুক্রবার সাত সকালে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল জগদ্দলের মেঘনা মোড় অঞ্চল জুড়ে। ঘটনায় আহত প্রাক্তন সাংসদ সহ তার নিরাপত্তা রক্ষীও। সূত্রের খবর অনুযায়ী শুক্রবার সকালে অর্জুন সিং নিজের বাসভবনের সামনে দাঁড়িয়েছিলেন। সেই মুহূর্তে হঠাৎই তাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি ও বোমা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সেই সঙ্গে অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। অভিযোগ, ভাটপাড়া পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতার ছেলে নমিত সিং ও তার দলবলই এই ঘটনা নাকি ঘটিয়েছে।
না, আমার বাড়িতে আমারও সিকিউরিটিদের উপরে অ্যাটাক করেছে, ও বিধায়ক ওখানে বসেছিল ওর উপরে অ্যাটাক করেছে। এখানে বাড়িতে দেখেছে না কত ইট পাথরে বৃষ্টি, গুলি বম সব চালিয়েছে। আমারও লেগেছে এখানে বম। ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল, ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে। police এখানে উপস্থিত, এখানে police দিয়ে লাভ কি আছে? এখানে police আর ক্যামেরা একটাই জন্য আছে, শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য। কি ধরা পড়ে, ধরা পড়েই কি হবে? আপনি গুলি চালাচ্ছেন, বোম চালাচ্ছে, আবার ক্যামেরাতে ধরা পড়ে, তাতে কি যায় আসে? 100% খুন করা চক্রান্ত। সকাল সকাল অ্যাটাক কার উপরে কি করে হয়? সকাল সকাল তো মারা যায়নি অ্যাটাক হয়। সিকিউরিটি বক্সের উপরে দেখছেন না বম গুলি চালিয়েছে। নেতৃত্বকে জানিয়ে কি হবে? লড়াই আমাদের লড়তে হবে, মানুষকে নিয়ে আমাদের লড়াই লড়তে হবে। অমিত শাহজিকে জানাবো।
এই ঘটনার পর বিশাল police বাহিনী নামানো হয়েছে মেঘনা মোড় অঞ্চলে। ঘিরে রাখা হয়েছে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি।